ওয়াকাফ সংশোধনী আইন বাতিল মানছি না। ওয়াকাফ সংশোধনী আইন মানছি না। ওয়াকাফ সংশোধনী আইন বাতিল করতে হবে। ওয়াকাফ সংশোধনী আইন বাতিল করতে হবে।
আজকের বিশেষ সংবাদ, ডোমকল থানার উদ্যোগে এলাকার আপামর জনসাধারণকে কেন্দ্রীয় সরকারের ওয়াকাফ সংশোধনী বিল নিয়ে মুসলিম সমাজের মানুষ যে প্রতিবাদ মিছিল এবং সমাবেশ একের পর এক দিকে দিকে করছে, সেই বিষয়ে বেশ কিছু নিয়ম তুলে ধরলেন ডোমকল ব্লকের ডোমকল প্রশাসনিক আধিকারিক। কোনো জায়গাতে যদি প্রতিবাদ বা বিক্ষোভ মিছিল হয়, সেটি আগে থেকেই প্রশাসনকে জানাতে হবে। দ্বিতীয়ত, যেখানে র্যালি বা সভা হবে তা যে আহ্বায়ক সেই সংগঠন তার কথা মতন যেন তারা পরিচালিত হয়। কোনো স্থানে যদি পথ অবরোধ বা ওই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর পরিকল্পনা করে, তবে সেটিকে প্রত্যেকের মধ্যে সহমত পোষণ করে অপ্রীতিকর ঘটনা এড়ানোর চেষ্টা করতে হবে। এই ধরনের নির্দেশাবলী নিয়ে ডোমকল ব্লকের বানিয়াখালী বাজারে ডোমকল পুলিশের তরফ থেকে একটি আলোচনা সভা করা হয়। ওই আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রশাসনের তরফ থেকে বিশেষ প্রতিনিধি এবং বানিয়াখালী হাট মসজিদের মুসল্লিগণ এবং বাজারের স্থানীয় জন বাজারের স্থানীয় দোকানদার ও পথ চলতি জনগণ। বিভিন্ন জায়গাতে যে ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটছে তাতে সমাজের বড় ধরনের ক্ষতি হতে পারে। এই ক্ষতি এড়াতেই ডোমকল প্রশাসনিকের পক্ষ থেকেই এই অভিনব উদ্যোগ। আপনারা দেখছেন DOMKAL MK TV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.